কবি জসীমউদ্দিন। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভ্যাংনা পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তারির তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হাড়, সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে লিবিয়ে গেছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালি শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গার বর্ণ করছে উপহাস। ভ্রমর কাজল চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হয় তাই কেঁদে, হয়নি সুযোগ নয় যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে, ব্যাঙের ছানা শিউলি পানা কিল বিল বিল করে। ম্যালেরিয়া মশক সেথা বিষ গুলেছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে ফিরে নিথুই যে জ্বর তার, বৈদ্য ডেকে ঔষধ করে পয়সা নাহি আর। তার।